বিকেলের নাস্তার জন্য ঝটপট কি তৈরি করবেন ভাবছেন? শুধুমাত্র একটি ডিম আর এক কাপ ময়দা থাকলেই মজাদার এই নাস্তাটি কিন্তু যে কেউ খুবই কম সময়ে আর ঝটপট তৈরি করে নিতে পারবেন। খেতে দুর্দান্ত মজার হয়, আশা করছি অনেক বেশি ভালো লাগবে। তাহলে চলুন দর্শক দেখে নেওয়া যাক এই রেসিপির পুরো প্রস্তুত প্রণালী। নাস্তা তৈরি করার জন্য প্রথমে একটি বোলের মধ্যে নিয়ে নিচ্ছি এক কাপ পরিমাণ ময়দা, খুবই সামান্য পরিমাণে দিয়ে দিলাম লবণ আর এক টেবিল চামচ পরিমাণ দিয়ে দিলাম সয়াবিন তেল। এখন এই সব কিছুকে একত্রে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছে। একটু সময় নিয়ে খুব ভালো করে এটাকে মিশিয়ে নিতে হবে। তো মিশিয়ে নেওয়ার পর এখন এর মধ্যে অল্প অল্প করে নর্মাল তাপমাত্রার পানি দিয়ে এটাকে ভালো করে মেখে নিব। চেষ্টা করবেন এখানে পানি একবারে না দিয়ে এভাবে অল্প অল্প করে দিয়ে মিশিয়ে নিতে, এতে করে ডোটি একদম পারফেক্ট হবে। তো এভাবে অল্প অল্প করে পানি দিব আর মিশিয়ে একটি সফট টাইট do তৈরি করে নিব। এই ডোটি কিন্তু খুব বেশি নরম হবে না, আবার খুব বেশি শক্তও হবে না, একটা মিডিয়াম পর্যায়ে থাকবে। তো এখন কিন্তু আমাদের ডোটি তৈরি হয়ে গেছে। এখন আমি এটাকে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিব, যাতে ডোটি উপরটা ড্রাই না হয়ে যায়, তার জন্য অল্প একটু সয়াবিন তেল লাগিয়ে ঢেকে রেখে দিচ্ছি দশ মিনিটের জন্য। এখন আমি এই নাস্তার বাকি প্রিপারেশনটা করে নিয়েছি। তো এখানে একটি বোলের মধ্যে নিয়েছি দুইটি পেঁয়াজ কুচি, তিনটা দিয়ে দিলাম কাঁচামরিচ কুচি, আর প্রায় এক চামচ পরিমাণ দিয়ে দিলাম ধনিয়া পাতার কুচি, এক চামচের চার ভাগের এক ভাগ পরিমাণ দিয়ে দিলাম লবণ, আর এক চামচের চার ভাগের এক ভাগ পরিমাণ দিয়ে দিলাম টেস্টিং সল্ট। দিয়ে এরপর সব কিছুকে একত্রে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছে। আর চেষ্টা করবেন এভাবে হাত দিয়ে মিশিয়ে নিতে, এতে করে কিন্তু পেঁয়াজগুলো খুব ভালোভাবে নরম হয়ে যাবে। তো ভালো করে মিশিয়ে নেওয়ার পর এরপর আমি এর মধ্যে একটি ডিম ভেঙে দিলাম। এখন ডিমটিকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। সব কিছুকে একত্রে মিশিয়ে নেওয়ার পর এরপর আমি এটাকে একটি সাইডে রেখে দিচ্ছি। আর এদিকে দশ মিনিট পর ডোটি কিন্তু খুব ভালোভাবে সেট হয়ে গেছে। এখন আমি নাস্তাগুলোকে তৈরি করে নিব। তাই এই ডোটিকে আবারও খুব ভালো করে একটু মেখে নিচ্ছে। এরপর এটাকে দুইটি ভাগে ভাগ করে নিচ্ছে। এরপর একটি ডো রেখে আমি অপর একটি ডো বেলে নিব। আর বেলার সুবিধার্থে একটু ময়দা ছড়িয়ে নিব, এতে করে কিন্তু বেলতে সুবিধা হবে। এখন যতটা সম্ভব এটাকে পাতলা করে চারপাশে ঘুরিয়ে ঘুরিয়ে বেলে নিতে হবে। তো এটাকে আমি গোল করে বেলে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এখন এর মাঝখানে এইভাবে ডিমের পুরটা দিয়ে দিচ্ছে আর ভালো করে চারপাশে ছড়িয়ে দিতে হবে। এরপর এর চারপাশে এভাবে পানি লাগিয়ে দিচ্ছে, এতে করে কিন্তু এটার কোনোভাবে খুলে যাবে না। এখন আমি এটাকে এইভাবে ফোল্ড করে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন।
তো ব্যাস হয়ে গেছে। সেমভাবে আমি বাকি নাস্তা শেপটিকেও বানিয়ে নিব। এখন নাস্তাটিকে ভাজার জন্য চুলা একটা প্যান বসিয়ে দিয়েছে। যথেষ্ট পরিমাণে সয়াবিন তেল দিয়ে তেলটিকে ভালোভাবে গরম করে নিয়েছে। এরপরে এর মধ্যে একটি নাস্তা শেপ দিয়ে দিলাম। এখন চারপাশ থেকে এইভাবে তেল ছড়িয়ে দিতে হবে, এতে করে কিন্তু নাস্তাটি খুবই দ্রুত ফুলে উঠবে। দেখতেই পাচ্ছেন। এখন এই নাস্তা শেপটিকে উল্টে পাল্টে দুই পাশ ভালোভাবে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিচ্ছে। আর দেখতেই পাচ্ছেন ফুলে একদম বালিশের মতো হয়ে গেছে। তো দুই পাশে আমি এটার গোল্ডেন ব্রাউন করে ফ্রাই করে নিয়েছি। আর ভেতরে এবং বাইরে কিন্তু খুব ভালোভাবে এটা ক্রিস্পি হয়ে গেছে। তো এখন আমাদের নাস্তা শেপটি ভাজা হয়ে গেছে, ভালোভাবে তেল ঝরিয়ে এখন এটাকে আমি উঠিয়ে নিচ্ছি। আর সেমভাবে বাকি নাস্তাটিকেও আমি ভেজে উঠিয়ে নিব। তো আরও একটি নাস্তা শেপ আমি সেমভাবে ভেজে উঠিয়ে নিয়েছি। এখন আমি এটাকে গরম গরম কেটে নিচ্ছি। আমি এটাকে পিৎজা কাটার দিয়ে কেটে নিচ্ছি, আপনারা চাইলে কিন্তু ছুরির সাহায্যেও কাটতে পারবেন। তো আমি এটাকে ছোট পিস করে কেটে নিচ্ছি। এখন আমাদের দারুণ মজাদার নাস্তাটি কিন্তু একদম রেডি হয়ে গেছে। এখন চাইলে কিন্তু যে কোনো সস কিংবা চাটনির সঙ্গে সার্ভ করতে পারবেন। খেতে কিন্তু ভীষণ মজার হয়েছে, অবশ্যই বাসায় ট্রাই করবেন, দেখবেন পরিবারের সবাই অনেক বেশি পছন্দ করবে। এরকমই আরও নতুন রেসিপি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ।